আগামী নির্বাচনে সামাজিক যোগাযোগ মাধ্যম বা কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধ করাই বড় চ্যালেঞ্জ বলে মনে করেন সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাজধানীর সিরডাপ মিলনায়তনে ডিজিটাল অর্থনীতি নিয়ে সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজ আয়োজিত সেমিনারে এমন শঙ্কাই জানান তিনি। অন্য বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উদ্যোক্তা তৈরির জন্য ডিজিটাল ইকোনমির কোনো বিকল্প নেই।
লক্ষ্য করি যে আমাদের সরকারের নীতি
জুলাই অভ্যুত্থানের পর থেকেই জোরালো দাবি ওঠে গণতান্ত্রিক সংস্কার নিয়ে। অন্যদিকে ডিজিটাল ইকোনমির পথে হাঁটার কথাও বলছে অর্থ মন্ত্রণালয়। কিন্তু এ দুক্ষেত্রে ঠিক কোন অবস্থানে আছে বাংলাদেশ? সংকট আর সমাধানগুলোই বা এর উত্তর খুঁজতেই রাজধানীর সিরডাপ মিলনায়তনে মঙ্গলবার মুক্ত আলোচনার আয়োজন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের।
সেভেন পার্সেন্ট হচ্ছে যারা ইউজার, তাদের মধ্যে কিন্তু ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল নর্মস কিন্তু নাই।
আলোচনায় উঠে আসে ডিজিটাল ইকোনমি ও উদ্যোক্তা তৈরির প্রতিবন্ধকতাগুলো। বক্তারা বলেন, দেশে আট কোটির উপর ইন্টারনেট ব্যবহারকারীর অধিকাংশেরই ডিজিটাল সাক্ষরতা নেই। শহর আর গ্রামে জীবনযাত্রার মতো ডিজিটাল বৈষম্যও অনেক। তাই বিপুল সম্ভাবনা সত্ত্বেও উদ্যোক্তা তৈরিতে মিলছে না কাঙ্ক্ষিত ফল।
গ্রাম দেশে বা ছোট ছোট শহরে যদি আমরা দেখি যে হাই স্পিড ব্রডব্যান্ডের যেখানে খরচটি, সেই খরচটি হচ্ছে প্রহিবিটিভলি এক্সপেন্সিভ, অত্যন্ত এক্সপেন্সিভ শহরের চেয়ে।
পাশে যে নির্বাচন দেখতেছি, আশা করি যে যে সরকার আসবে নতুন করে এই সুযোগগুলো কিগুলো কি সুযোগ, যে সুযোগগুলো তাদের সামনে আসছে তারা যেন সেই সুযোগগুলো গ্রহণ করে।
এ সময় বক্তারা আরও বলেন, ডিজিটাল সেক্টরের উন্নয়নে নির্ভর করতে হবে দেশি বিনিয়োগের উপর। তবে সামাজিক ও সকল ক্ষেত্রে উন্নয়ন টেকসই করতে হলে সবই হতে হবে গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে।
এই বিদেশি অর্থায়ন দিয়ে আমার দেশে অটোমেশন, ডিজিটাইজেশন তা সুস্থ স্বাভাবিকভাবে হবে না। কেননা আমরা যতই এগুচ্ছি, ওই তারা এক একটা তাদের ভেন্ডর এবং তাদের কনসালটেন্টকে নিয়োগ করার জন্যেই আমাদের উপরে প্রকল্প চাপিয়ে দেয়।
উত্তরণটা যেন স্বাভাবিক হয়, উত্তরণটা যেন গ্রহণযোগ্য হয় এবং একই সঙ্গে মানুষ যেন সবকিছুর উপরে থাকে।
আলোচনায় আরও অংশ নেন centre for policy dialogue C P D সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বলেন, আগামী নির্বাচনে বড় চ্যালেঞ্জ হবে সামাজিক মাধ্যম আর কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার।
সবচেয়ে বড় নতুন উপাদান হলো সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। ওনারা মনে করছেন যে এই ব্যবহারের মাধ্যমে দেশের ভিতরে যে বিভাজন এবং নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, সেই নৈরাজ্য এবং বিভাজন আগামী দিনে নির্বাচনকে প্রভূতভাবে নেতিবাচকভাবে প্রভাবিত করবে।
দুর্নীতি নিয়ন্ত্রণে আগামী সরকারকে সকল নাগরিক সুবিধা ডিজিটালাইজেশনের তাগিদ দেন সিপিডির সম্মাননীয় ফেলো।
বলছিলাম যে বাংলাদেশে।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।